হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি রেডি হয়ে নিয়েছি। তো ভাবলাম একটু ছোটোখাটো একটু ভিডিও করে নিই। যাচ্ছিলাম ভাগ্নির বিয়ে খেতে। তো বিয়ে খেতে গেছি ঠিক আছে, কিন্তু ফুললিভাবে কোনো ভিডিওই আমি করতে পারি নাই। জাস্ট আমার বাসায় যতটুকু ভিডিও করে নিতে পারছি, কারণ বিয়ে বাড়িতে প্রচুর মানুষ ছিল, যার কারণে আমি ওভাবে আর ভিডিও করে নিতে পারি নাই। আর সবাই শুধু তাকায় থাকে, আমার কাছে কেমন জানি লাগে। তো আমি রেডি হয়ে নিয়েছিলাম। তো আপনাদের ভাইয়াকে বললাম আমাকে একটু ছোট করে ভিডিও করে দাও। তারপরে এই যে বিয়ে বাড়িতে এসে আমি একটু ছোট্ট ক্লিপস নিছি আর কিছু ছবি উঠায় নিছি। তারপরে সন্ধ্যার দিকে আমি আর আমার বর চলে আসছি। আর আসার সময় আমার যে বোনের বাসায় গিয়েছিলাম ভাগ্নির বিয়ে খাইতে, তো ভাগ্নির মা যেটা, সেটা তো আমার বোন হয়। তো উনি আমাদেরকে অনেকগুলা পোলাও, মাংস, ডাল, সাথে রোস্ট, কাবাব এগুলা দিয়ে দিছিল সাথে করে। তো রাতে ওগুলা খেয়ে নিছি। এরপর আমি সকালবেলা আবার সেগুলাই গরম করে খেয়ে নিচ্ছিলাম। আর আমার শ্বশুরের জন্য যেহেতু এখানে কিছু রোস্ট দিয়েছিল 2 পিসের মতো, উনি রাতে একটা খাইছে আর সকালবেলা এখন একটা খাবে। তো আমি এখানে পোলাওটা গরম করে নিয়ে রোস্টটাকে পোলাওয়ের উপরে রেখে এই যে ঢাকনা দিয়ে চেপে ঢেকে রেখে দিচ্ছি, যাতে ওই তাপে তাপেই একটু গরম হয়। যেহেতু এগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম আর রোস্ট ওরকম একটা করে আমি আর গরম করতে চাচ্ছিলাম না। তারপরে এখানে কিছু বুটের ডাল ছিল, কলিজা দিয়ে রান্না করে নিছে। আর আমাদের বগুড়াতে বিয়েবাড়ির খাবার কিন্তু ভীষণ মজা হয়। অন্যান্য দেশের খাবার কীরকম হয় সেটা জানি না, কিন্তু আমাদের বগুড়ার মানে খাবার অনেক মজা। আর এখানে হচ্ছে আচার দিয়ে গরুর মাংস রান্না করে নিছে। এগুলা রান্নার প্রসেসিং যদিও আমাদের এদিকে করে না, কিন্তু এটা হচ্ছে সিএমসির ভেতরে যে বাবুর্চি থাকে তো ওনাদেরকে দিয়ে করে নিয়েছে। তো এরকম মাংসও খেতে অনেক পছন্দ। তো এদিকে আমি খাবার গরম করে সব টেবিলে রেখে দিছি, সবাই সবার মতো খেয়ে নিছে। এরপর আমি মানে সব কিছু কাজ যত যা ছিল সেগুলা করলাম, প্লাস কাপড় কাপড় ধুয়ে গোসল করে একদম এখন 11টার দিকে খেতে চলে আসলাম। তো এখানে আমি সকালে ভাত ভাজি করে নিয়েছিলাম, গতকালকের যে ভাত রান্না করেছিলাম সেগুলা কিছু বেঁচে গেছিলো, তো সেগুলাই আমি এখন একটু খাবো মাংস দিয়ে। আর পোলাও ছিল যেগুলা ডাল মাংস ওগুলা আমার বর খাইছে, আমার শ্বশুরও খায় নিছে। তো আমি ভাবলাম আমি একটু ভাত ভাজিগুলাই খাই, যেহেতু রাতেও খাইছি দুপুরেও খাইছি পোলাও, ওই জন্য আর এখন একটু খাইতে মন চাচ্ছিল না, একটু গরম গরম ভাত ভাজি খাইতেই ভালো লাগতেছিল। আর বিয়ে বাড়িতে ভাবছিলাম অনেক কিছু ভিডিও করে নেব, বাট ওরকম করে আর ভিডিও করে নিতে পারি নাই। তবে বউকে কিন্তু অনেক সুন্দর দেখা গেছে, এমনকি বরকেও অনেক সুন্দর দেখা গেছে। ঢাকাতে বিয়ে হয়েছে, তো ওরা সবাই বউকে নিয়ে ঢাকার দিকে চলে গেছে।
তো ওগুলা কিছু ছবি ছিল, তো আমি আর ওগুলা ছবি অ্যাড করে দিলাম না, জাস্ট আমি কি করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আর আমার কাছে কিন্তু অনেক ভালোই লাগছিল। আর বর কিন্তু ভীষণ সুন্দর ছিল, একদম বিদেশিদের মতো ফর্সা। আর ওনারা ছিল সিলেটি মানুষ, তো আমার কাছে অনেক বেশি ভালোই লাগছে। ওনারা অনেক মিশুক, অনেকক্ষণ আমাদের সাথে গল্প গুজব করলো। তো সবাই আমার ভাগ্নির জন্য দোয়া করবেন, ও যেন ভালোভাবে সংসার সেখানে করতে পারে, ওদের জীবন যেন অনেক সুন্দর হয়, তো এই কামনাই করছি। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। আর কিছু ছবি আমি যেগুলো সেগুলো আর আমি ওরকম করে অ্যাড করে দিতে পারলাম না। আর এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার ভিডিওতে সবাই একটু লাইক করে দিবেন, কারণ লাইকের পরিমাণ খুবই কম আসে, কমেন্টের পরিমাণ অনেক আসে।